হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি, আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক SLST এবং Madrasah Service Commission practice set number 22, 30 নম্বরের কমনযোগ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে। টপিক হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন ও মধ্যযুগ। আলোচক ও প্রশ্নকর্তা আমি সৌম্যদীপ মাইতি। এই ম্যাচটা শেষ হতে চলেছে, তাই যারা আমাদের কোচিংয়ে যোগাযোগ করতে চান তারা আমার কলিং নাম্বার অথবা WhatsApp নাম্বারে যোগাযোগ করে নেবেন, নাম্বারগুলো দেওয়া আছে। একটা কথা বলি, আমি প্রতিদিন প্রশ্ন পড়ে অপশান না পড়ে শুধুমাত্র অ্যান্সারগুলো পড়ে দিতাম। তা অনেকে বলতেন যে আমি পরীক্ষা দিতে পারছি না, আপনি তাড়াতাড়ি উত্তরগুলো বলে দিচ্ছেন। তো আজ থেকে আমি চেষ্টা করব অপশানগুলো পড়ার, 5 সেকেন্ড করে সময় দেবো। তো যেহেতু 5 সেকেন্ড করে সময় আপনারা হয়তো বুঝতে পারবেন না, তাই আমি অপশানগুলো পড়বো। তো ওই অপশানগুলো পড়তে পড়তেই 4-5 সেকেন্ড হয়ে যাবে, তার মধ্যে আপনারা অ্যান্সারগুলো করবেন আর কে কত নাম্বার পেয়েছেন ইউটিউবে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এর পরের ভিডিওটা গুরুত্বপূর্ণ অত্যন্ত। এর পরের ভিডিওটা 30 নম্বর থাকবে অনুবাদ অনুষঙ্গ থেকে, প্র্যাকটিস নাম্বার 23, ওটাও দেখে নেবেন, মারাত্মক ইম্পর্টেন্ট। আর আজকেরটাও দেখে নেবেন। বন্ধুদেরকে চ্যানেলটি শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে নিতে বলবেন, কারণ এইভাবে পর পর প্র্যাকটিস সেট আমি জানি না কোনো ইউটিউবার দেয় কিনা, কারণ এক দুদিন ছাড়া ছাড়াই কিন্তু আমি প্র্যাকটিস দিয়ে যাচ্ছি, আপনারা সবাই দেখে নেবেন। তো আজ থেকে আমি প্রশ্নগুলো পড়ে অপশানগুলো পড়বো, তার মধ্যে 4-5 সেকেন্ড সময় পেয়ে যাবেন। আর আপনারা প্রতিদিন অ্যান্সার করে আপনার নলেজটাকে বাড়াতে বা পরীক্ষা করতে উত্তরগুলো বা নিজের মতো করে খাতা লিখতে পারেন বা নিজের মতো করে বলতে পারেন, দিয়ে সব শেষে কত নাম্বার পেলেন এই ইউটিউব যখন আমি ভিডিওটা শেয়ার করব তার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। চলুন ভিডিওটা কিন্তু শুরু করছি। তবে কিন্তু এবার থেকে ভাইজান প্র্যাকটিস সেট থেকে কিন্তু আপনারা প্রতিদিন কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কে কত নাম্বার পেলেন। ফার্স্ট প্রশ্ন, চর্যাপদের ভাষাকে প্রচ্ছন্ন ভাষা কে বলেছেন? অপশন ক মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, অপশন খ বিধুশেখর শাস্ত্রী, অপশন গ ম্যাক্স মুলার, নাকি অপশন ঘ পূর্ণব সাহেব? উত্তর হচ্ছে অপশন গ ম্যাক্স মুলার। 2 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে ব্যবহৃত মোট রাগ রাগিনীর সংখ্যা কত? অপশন ক 17টি, অপশন খ 22টি, অপশন গ 30টি, নাকি অপশন ঘ 32টি? উত্তর হচ্ছে অপশন ঘ 32টি, আর চর্যাপদ বললে 22টি। 3 নম্বর প্রশ্ন, চণ্ডীদাস সম্পর্কে সর্বপ্রথম বিস্তারিত আলোচনা কে করেন? অপশন ক রাজেন্দ্রলাল মিত্র, অপশন খ রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন গ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, নাকি অপশন ঘ রামগতি ন্যায়রত্ন? উত্তর হচ্ছে অপশন ঘ রামগতি ন্যায়রত্ন।
4 নম্বর প্রশ্ন, জ্ঞানদাস পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহরের নিকট কোন গ্রামে জন্মগ্রহণ করেন? অপশন ক কাঁদড়া, অপশন খ কুমারগ্রাম, অপশন গ দামুন্না বা দামিন্না, নাকি অপশন ঘ কুকুড়া কৃষ্ণপুর? উত্তর হচ্ছে অপশন ক কাঁদড়া। দামুন্না বা দামিন্না তো মুকুন্দ চক্রবর্তীর জন্মস্থান, আর কুকুড়া কৃষ্ণপুর হচ্ছে ঘনরাম চক্রবর্তীর জন্মস্থান। 5 নম্বর প্রশ্ন, ডক্টর বিমানবিহারী মজুমদার গোবিন্দ দাসের মোট কটি পদের সন্ধান দিয়েছেন? অপশন ক 406টি, অপশন খ 500টি, অপশন গ 728টি, নাকি অপশন ঘ 800টি? উত্তর হচ্ছে অপশন গ 728টি। 6 নম্বর প্রশ্ন, বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যটি মোট কটি পালায় বিভক্ত? অপশন ক 15টি, অপশন খ 18টি, অপশন গ 21টি, নাকি অপশন ঘ 24টি? উত্তর হচ্ছে অপশন গ 21টি। 7 নম্বর প্রশ্ন, মঙ্গল কাব্যধারার কোন কবি তার কাব্যকে নূতন মঙ্গল বলে উল্লেখ করেছেন? অপশন ক কৃত্তিবাস ক্ষেমানন্দ, অপশন খ মুকুন্দ চক্রবর্তী, অপশন গ ঘনরাম চক্রবর্তী, নাকি অপশন ঘ ভারতচন্দ্র রায়গুণাকর? উত্তর হচ্ছে অপশন খ মুকুন্দ চক্রবর্তী। আর ভারতচন্দ্র রায়গুণাকর তার কাব্যকে নূতন মঙ্গল বলেছেন। 8 নম্বর প্রশ্ন, রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক কৃত্তিবাস ওঝার শ্রীরাম পাঁচালী কাব্যের শ্লোক সংখ্যা কত? অপশন ক 20,000টি, অপশন খ 22,000টি, অপশন গ 24,000টি, নাকি অপশন ঘ 25,000টি? উত্তর হচ্ছে অপশন গ 24,000টি। 9 নম্বর প্রশ্ন, মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কাশিরাম দাসের কৌলিক পদবী কী ছিল? অপশন ক দেব, অপশন খ মুখুটি বা মুখোপাধ্যায়, অপশন গ চট্টোপাধ্যায়, নাকি অপশন ঘ বন্দ্যোপাধ্যায়? এটা ক্ষয় গেছে ভুল করে, এটা হবে অপশন ঘ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। উত্তর হবে অপশন ক দেব। 10 নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাস কার নির্দেশ ও উপদেশ অনুযায়ী তার শ্রী চৈতন্য ভাগবত কাব্যটি রচনা করেন? অপশন ক মহাপ্রভু শ্রী চৈতন্যদেব, অপশন খ মাতা নারায়ণী দেবী, অপশন গ শ্রীনিবাস আচার্য, নাকি অপশন ঘ গুরু নিত্যানন্দ প্রভু? উত্তর হচ্ছে অপশন ঘ গুরু নিত্যানন্দ প্রভু। 11 নম্বর প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজ তার শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্যের ভূমিকায় নিজেকে কার ভৃত্য বলেছেন? অপশন ক শ্রীরূপ গোস্বামী, অপশন খ সনাতন গোস্বামী, অপশন গ শ্রী রঘুনাথ ভট্ট, নাকি অপশন ঘ শ্রীজীব গোস্বামী? উত্তর হচ্ছে অপশন ক শ্রীরূপ গোস্বামী।
12 নম্বর প্রশ্ন, মিয়া সাধন নামক জনৈক হিন্দি কবি ঠেট গোহারি ভাষায় মৈনাকো সৎ বা মৈনাসৎ নামে যে কাহিনী কাব্য সৃষ্টি করেন, সেই কাব্য অবলম্বন করে বাংলা ভাষায় কে কোন কাব্যটি রচনা করেন? অপশন ক দৌলত কাজী লোরচন্দ্রের সতীময়না কাব্য, অপশন খ সৈয়দ আলাওল পদ্মাবতী কাব্য, অপশন গ সৈয়দ আলাওল সপ্ত বা হপ্তপয়কর কাব্য, নাকি অপশন ঘ সৈয়দ আলাওল তোহফা কাব্য? উত্তর হচ্ছে অপশন ক দৌলত কাজী তার লোরচন্দ্রানী ও সতীময়না কাব্য। তিনি তার কাব্য রচনায় মিয়া সাধন ছাড়াও মোল্লা দাউদের চন্দায়ন বা চন্দায়ন কাব্য দ্বারাও প্রভাবিত হয়েছিলেন। 13 নম্বর প্রশ্ন, সৈয়দ আলাওল তার পদ্মাবতী কাব্যটি কার কার নির্দেশে রচনা করেন? কার কার হয়ে গেছে, কার নির্দেশে রচনা করেন হবে? অপশন ক কোরেশি মাগন ঠাকুর, অপশন খ সৈয়দ মুসা, অপশন গ সৈয়দ মুহাম্মদ খান, নাকি অপশন ঘ নবরাজ মজলিস বা মজলিস নবরাজ? উত্তর সবাই জানেন, উত্তর হচ্ছে অপশন ক কোরেশি মাগন ঠাকুর। 14 নম্বর প্রশ্ন, বর্ধমান রাজ তেজচন্দ্র মহতাবের সভাকবি ও সাধুরঞ্জন কাব্যের রচয়িতা। এটা একটু তথ্য দিয়ে দিলাম। কমলাকান্ত ভট্টাচার্যের সাধনপীঠ বা সাধনক্ষেত্র কোথায় ছিল? অপশন ক অম্বিকা কালনায়, অপশন খ চান্না গ্রামে, অপশন গ বর্ধমানের রাজবাড়িতে, নাকি অপশন ঘ কোটালহাটে? উত্তর হচ্ছে অপশন ঘ কোটালহাটে। 15 প্রশ্ন, মধ্যযুগের বাংলা সাহিত্যের মুসলমান কবিগণের সবচেয়ে উল্লেখযোগ্য অবদান কি? অপশন ক রোমান্টিক প্রণয়পাখ্যান, অপশন খ মার্সিয়া সাহিত্য, অপশন গ ধর্মীয় সাহিত্য, নাকি অপশন ঘ সুফি সাহিত্য? উত্তর হচ্ছে অপশন ক রোমান্টিক প্রণয়পাখ্যান। 16 নম্বর প্রশ্ন, ডক্টর সুনীতিকুমার চট্টোপাধ্যায় এবং ডক্টর সুকুমার সেনের মতে, মতগুলো বললেও বা যদি এমনিও বলে চর্যাপদ রচনাকাল কত, তাহলে উত্তরটা কিন্তু একই হবে। অপশন ক সপ্তম থেকে দ্বাদশ, অপশন খ অষ্টম থেকে একাদশ, অপশন গ অষ্টম থেকে দ্বাদশ, নাকি অপশন ঘ দশম থেকে দ্বাদশ? উত্তর হচ্ছে ডক্টর সুনীতিকুমার চট্টোপাধ্যায় এবং ডক্টর সুকুমার সেনের মতে চর্যাপদ রচনাকাল কত, অথবা এমনিও বলে চর্যাপদ রচনাকাল কত, উত্তর হবে অপশন ঘ দশম থেকে দ্বাদশ শতাব্দী। 17 প্রশ্ন, 1316 বঙ্গাব্দে মানে 1909 খ্রিস্টাব্দ গবেষক শ্রী বসন্ত রায় বিদ্বদ্বল্লভ বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমার কাঁকিল্লা গ্রামের, এটা অনেকে বনবিষ্ণুপুর বলে, কাঁকিল্লা গ্রামের কার গোয়ালঘরের মাচা থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি আবিষ্কার করেন? তো আগে বনবিষ্ণুপুর ছিল, এখন বিষ্ণুপুরই হয়ে গেছে। তো অপশন ক দেবেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অপশন খ দেবেন্দ্রনাথ চট্টোপাধ্যায়, অপশন গ দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়, নাকি অপশন ঘ দেবেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়? উত্তর হচ্ছে অপশন ক দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়।
18 নম্বর প্রশ্ন, প্রার্থনা মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ কবি কে ছিলেন? অপশন ক বিদ্যাবতী, অপশন খ চণ্ডীদাস, অপশন গ জ্ঞানদাস, নাকি অপশন ঘ গোবিন্দ দাস? উত্তর হচ্ছে অপশন ক বিদ্যাবতী, সবাই জানেন। 19 নম্বর প্রশ্ন, সই কেবা শুনাইল শ্যাম নাম, রাধার কি হইল অন্তরে ব্যথা, ঘরের বাইরে দণ্ডে শতবার তিলে তিলে আইসে যায় প্রভৃতি পদগুলি চণ্ডীদাসের কোন পর্যায়ের পদ? অপশন ক পূর্বরাগ, অপশন খ অভিসার, অপশন গ আক্ষেপানুরাগ, নাকি অপশন ঘ মাথুর? উত্তর হচ্ছে অপশন ক পূর্বরাগ। আমি কিন্তু ডিসকাস করতে পারবো না, কারণ যেহেতু অপশন ওয়াইজ পড়ছি তাই সময় লেগে যাচ্ছে, ভিডিওটা বড় হয়ে যেতে পারে, তাই ডিসকাস বেশি করবো না। 20 নম্বর প্রশ্ন, বৈষ্ণব দাস বা গোকুলানন্দ সেন, আসল হচ্ছে উপাধি হচ্ছে বৈষ্ণব দাস, প্রকৃত নাম হচ্ছে গোকুলানন্দ সেন। সংকলিত পদকল্পতরু, পূর্ব নাম হচ্ছে গীতকল্পতরু নামক বৈষ্ণব পদ সংকলন গ্রন্থে জ্ঞানদাসের মোট কতগুলি পদ পাওয়া যায়? অপশন ক 184টি, অপশন খ 186টি, অপশন গ 188টি, নাকি অপশন ঘ 190টি? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন খ 186টি। 21 নম্বর প্রশ্ন, বেশিরভাগ সমালোচকের মতে 1303 বঙ্গাব্দে বা 1896 খ্রিস্টাব্দ বহু পরিশ্রমে 10-12টি পুঁথি সংগ্রহ করে সবগুলির পাঠ মিলিয়ে সর্বপ্রথম পূর্ববঙ্গের বরিশাল থেকে বিজয়গুপ্তের পদ্মপুরাণ কাব্যের প্রাচীন মুদ্রণের সম্পাদনা কে প্রকাশ করেন? অপশন ক প্যারীমোহন দাশগুপ্ত, অপশন খ রামচরণ শ্রীরত্ন, অপশন গ অক্ষয় কুমার চট্টোপাধ্যায়, নাকি অপশন ঘ ডক্টর দীনেশচন্দ্র সেন? উত্তর হচ্ছে অপশন ক প্যারীমোহন দাশগুপ্ত। সুকুমার সেন আলাদা বলেছেন, আবার ডক্টর দীপঙ্কর মল্লিক ও দেবারতী মল্লিকের বইতে রামচরণ শ্রীরত্ন আছে, কিন্তু এটা হবে প্যারীমোহন দাশগুপ্ত, এটা কিন্তু বেশিরভাগ সমালোচকের মতে। 22 নম্বর প্রশ্ন, কেতকদাস কবির নাম ক্ষেমানন্দ ভণিতা মন্তব্যটি কে করেছেন? অপশন ক দ্বিজ কবিচন্দ্র, অপশন খ ডক্টর আশুতোষ ভট্টাচার্য, অপশন গ ডক্টর সুকুমার সেন, নাকি অপশন ঘ ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়? উত্তর হচ্ছে অপশন গ ডক্টর সুকুমার সেন। আর যদি উল্টো মন্তব্য হতো, অর্থাৎ ক্ষেমানন্দ কবির নাম কেতকদাস ভণিতা, এই মন্তব্যটি কে করেছেন? এটা দ্বিজ কবিচন্দ্র করেছেন। ডক্টর আশুতোষ ভট্টাচার্য তার বাংলা মঙ্গলকাব্য ইতিহাস গ্রন্থে দ্বিজ কবিচন্দ্রের মন্তব্যটি কিন্তু সমর্থন করেছিলেন। আর উল্টো মন্তব্যটা হচ্ছে ডক্টর সুকুমার সেনের মন্তব্য, অর্থাৎ এটা যে কেতকদাস কবির নাম ক্ষেমানন্দ ভণিতা। 23 নম্বর প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী কার অনুরোধে চণ্ডীমঙ্গল কাব্য রচনা করেন? অপশন ক পিতা হিতমিশ্র, অপশন খ মাতা দৈবকী দেবী, অপশন গ বাঁকুড়া রায়, নাকি অপশন ঘ রঘুনাথ রায়? উত্তর হচ্ছে অপশন গ বাঁকুড়া রায়ের পুত্র রঘুনাথ রায়।
24 নম্বর প্রশ্ন, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল 52 খ্রিস্টাব্দ কাব্যের প্রথম গায়ন কে ছিলেন? অপশন ক অমলচরণ পণ্ডিত, অপশন খ হিরেরাম রায়, অপশন গ রামচন্দ্র মুন্সী, নাকি অপশন ঘ নীলমণি সমাদ্দার। উত্তর হচ্ছে অপশন ঘ নীলমণি সমাদ্দার। আবার সুকুমার সেন বলেছেন নীলমণি ডিন্ডিসাই বা ডিউসাই, আর অমলচরণ পণ্ডিত হচ্ছে প্রণাম চক্রবর্তীর ধর্মমঙ্গল কাব্যের গায়ন। এরপর 25 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম আত্মচরিত গৌরব কোন কবির প্রাপ্য? অপশন ক কৃত্তিবাস ওঝা, অপশন খ কাশিরাম দাস, অপশন ক মালাধর বসু, অপশন ঘ বৃন্দাবন দাস। উত্তর হচ্ছে অপশন ক কৃত্তিবাস ওঝা। যারা এখনও এগুলো পড়েননি, ভাবছেন এসএসসির আগে পড়বেন, আর সময় নেই, 1.5 বছরের বেশি, তাই এখন থেকে পড়ে রাখুন, পরে কিন্তু এত প্র্যাকটিস দেখতে পারবেন না। এই প্র্যাকটিস সেট থেকে এর আগেও মাদ্রাসা পরীক্ষায় কমন এসছে, তার আগে 13টা আমি দিয়েছিলাম প্র্যাকটিস সেট, আর আজকে নিয়ে কিন্তু অনেকগুলো প্র্যাকটিস হয়ে যাচ্ছে এসএসসির জন্য। তো আপনারা কিন্তু ভালো করে পড়ে নেবেন, নাহলে কিন্তু পরে সময় পাবেন না। এটা নিয়ে 9 নম্বর প্র্যাকটিস সেট এসএসসির জন্য, মানে 13 + 9 22টা প্র্যাকটিস হয়ে যাচ্ছে। এখন থেকে না একবার দেখলে কিন্তু পরে 1.5-2 মাসে কিচ্ছু হবে না, 1.5 বছর সময় আছে, এগুলো ভালো করে দেখুন, গ্যারান্টি দিচ্ছি এর মধ্যে বহু প্রশ্ন কমন লাগবে। তো চলুন 26 নম্বর প্রশ্ন, মালাধর বসুর পিতা এবং মাতার নাম কি? একটা পিতা মাতা, কোন শতাব্দীর কবি, গ্রামের নাম, এগুলো কিন্তু আসে। মাদ্রাসা পরীক্ষায় কিন্তু কৃত্তিবাস ওঝার পিতা মাতার নাম এসেছিল। অপশন ক গৌরীকান্ত এবং সীতা দেবী, ডক্টর সুকুমার সেনের মধ্যে মহাদেবী। অপশন ক সনাতন এবং রুক্মিণী দেবী, অপশন গ বনমালী এবং মালিনী দেবী, নাকি অপশন ঘ ভগীরথ এবং ইন্দুমতী দেবী। উত্তর হচ্ছে অপশন ঘ ভগীরথ এবং ইন্দুমতী দেবী। 27 নম্বর প্রশ্ন, কে কোন গ্রন্থে বৃন্দাবন দাসকে ব্যাসের অবতার বা বেদব্যাস বলে শ্রদ্ধা প্রকাশ করেছেন? অপশন ক কবি কর্ণপুর, প্রকৃত নাম হচ্ছে পরমানন্দ সেন, তার গৌর গণোদ্দেশ দীপিকা কাব্যে। অপশন খ কৃষ্ণদাস কবিরাজ তার শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্যে। অপশন গ জয়ানন্দ তার চৈতন্যমঙ্গল কাব্যে, নাকি অপশন ঘ নিত্যানন্দ দাস তার প্রেম বিলাস কাব্যে। উত্তর হচ্ছে অপশন ক কবি কর্ণপুর তার গৌর গণোদ্দেশ দীপিকা কাব্যে, যার প্রকৃত নাম হচ্ছে পরমানন্দ সেন। 28 নম্বর প্রশ্ন, দৌলত কাজীর লোচনরানী বা সতীময়না কাব্যটির পুঁথি কে আবিষ্কার করেন? অপশন ক আব্দুল করিম সাহিত্য বিশারদ, অপশন খ ডক্টর মোহাম্মদ এনাউল হক, অপশন গ ডক্টর আহমদ শরীফ, নাকি অপশন ঘ সত্যেন্দ্রনাথ ঘোষাল। উত্তর হচ্ছে অপশন ক আব্দুল করিম সাহিত্য বিশারদ। এরপর আসছি 29 নম্বর প্রশ্ন, আমার গৌরী রে লয়ে যায় হর আসিয়ে, ওরে নবনিশি না হইরে অবসান, কি হলো নবনিশি হইল অবসান গো, প্রভৃতি পদগুলি কমলাকান্ত ভট্টাচার্যের কোন পর্যায়ের পদ? তো আমরা এখানে কোন পর্যায়ের পদ বলে দিচ্ছি, পরীক্ষা শুধু এসেছিল মাদ্রাসা পরীক্ষায় যে কার পদ, কমলাকান্ত ভট্টাচার্যের পদ। রামপ্রসাদ সেন ও কমলাকান্ত ভট্টাচার্য সাহিত্য পদাবলী থেকে, বা বৈষ্ণব পদাবলী থেকে বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দদাস থেকে এমনি পদ আসুক, মানে কার লেখা পদ বা কোন পর্যায়ের পদ আমি সবই করে দিচ্ছি। যদি এসএসসি পরীক্ষায় কোন পর্যায়ের পদ আসে তা অবাক হবেন না, আমার সাজেশন থেকে 100% কমন লাগবে, এটুকু গ্যারান্টি দিচ্ছি, বা আমাদের বই থেকে, প্রাচীন মধ্যযুগ বই থেকে। এরপর যে প্রকাশিত বাংলা সারথি, ওখান থেকেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই এখানে ভিডিওগুলো দেখে নিন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। আর অবশ্যই কে কত নাম্বার পাচ্ছেন 30টা প্রশ্ন শেষে জানিয়ে দেবেন কমেন্ট করে, কারণ আমি কিন্তু অপশানগুলো পড়ছি, তারপর আপনারা অ্যান্সার করার সময় পাবেন 4-5 সেকেন্ডের মধ্যে, দিয়ে কত নাম্বার পেলেন কমেন্ট করে জানিয়ে দেবেন। তো অপশান ক দেখুন আগমনী, অপশান খ বিজয়া, অপশান গ ভক্তের আকুতি, নাকি অপশান ঘ মনদীক্ষা। উত্তর হচ্ছে অপশান খ বিজয়া। যে লাস্ট প্রশ্ন 30 নম্বর, শাহ মোহাম্মদ সগীর কোন শতাব্দীর কবি ছিলেন, অথবা শাহ মোহাম্মদ সগীরের ইউসুফ জুলেখা কাব্যটি কোন শতকে রচিত হয়েছে বলে মনে করা হয়? মানে যে সময় কাব্যটা রচিত হয় তাকে সে শতাব্দীর কবি মনে করা হয়। দেখুন 30 নম্বর প্রশ্ন, অপশানগুলো হচ্ছে অপশান ক চতুর্দশ, অপশান খ পঞ্চদশ, অপশান গ ষোড়শ, নাকি অপশান খ সপ্তদশ। উত্তর হচ্ছে অপশান খ পঞ্চদশ। তো এইগুলো 30টা প্রশ্নোত্তর সবাই দেখে নেবেন, বন্ধুকে শেয়ার করে দেখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।